আজকে আপনাদের দেখাবো একটি মেলামাইন বোর্ডের ওয়ারড্রপ। বন্ধুরা, ভিডিওর সাথেই থাকুন, বিস্তারিত ভিডিওর মধ্যে জানতে পারবেন। দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চারটে ডয়ার ব্যবহার করেছি। এখানে সোনালি কালার হ্যান্ডেল দিয়েছি, এখানে একটা তালা দেওয়া হয়েছে, তালাটা ভালো তালা দিয়েছি। ডয়ারগুলো অনেক বড়, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু নিচে সলিড দিয়েছি। এটার মাপ আছে আপনার সাড়ে ছয় ইঞ্চি, এটা নিচে সলিড। চারটা ডয়ারের মুখই কিন্তু একই, সবগুলো আমরা সলিড ব্যবহার করেছি। ডয়ারের কুড়ি ইঞ্চি করে ডয়ার ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন কিন্তু বন্ধুরা। এটা আমরা কিন্তু চ্যানেল দিয়েছি বোর্ডের, সলিড ডয়ার, এই জন্য এখানে একটা পাল্লা দিয়েছি। পাল্লায় কিন্তু আমরা হাইড্রোলিক্স কবজা ব্যবহার করেছি তিনটা, দেখতেই পাচ্ছেন, দুইটা একটা তিনটা। ভেতরে কিন্তু একটা সেলফ দেওয়া হবে, হাইড্রোলিক্স কবজার জন্য কিন্তু একাই চলে যাচ্ছে এটা। এটার মাপটা এবার বলা যাক। এখান থেকে এটা আছে আপনার পাঁচ ফিট, এখান থেকে এটা আছে পাঁচ ফিট। এটার আড়ে আছে আপনার বাইশ ইঞ্চি টপ। এখানে এটা আছে আমাদের একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি। আমরা মডার্ন কোম্পানির ষোলো এম এম বোর্ড ব্যবহার করেছি এই ওয়ারড্রপটাই। আমরা কিন্তু ডয়ারের নিচেও সলিড দিয়েছি এবং পিছনেও সলিড দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা মডার্ন কোম্পানির ষোলো M M board, shunting colour. এটার কিন্তু পিছনটা এবার দেখাই, পিছনটাও কিন্তু দেখতে পাচ্ছেন সলিড, কিছু হচ্ছে না। ওয়ারড্রপটা যদি কারোর ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সাথে থাকার জন্য।